আপনাদের সঠিক জানাচ্ছে না যে কী কারণে বন্ধ করা হয়েছে, কিন্তু কাল থেকে কাজ বন্ধ।
হ্যাঁ, সঠিক জানাচ্ছে না। তারা কোনো কাগজ কলম কিছু দেখাতে পারছে না, যেটা কমিটি বললো।
বলছে কোনো কাগজ নেই, কিন্তু উপরের থেকে নির্দেশ না দিলে আমরা কাজ করতে দিতে পারছি না।
কোন উপর সেটা জিজ্ঞাসা করেছেন?
হ্যাঁ, বলছে যে উপর।
কোন উপর থেকে চাপ আছে সেটাও ক্লিয়ার করছে না।
সেরকম নোটিশও, হ্যাঁ হ্যাঁ, কোন উপর দিয়ে সে অদৃশ্য এক উপরওয়ালা আর কি, ঠিক আছে, অদৃশ্য এক উপরওয়ালা চাপ দিচ্ছে সেটা বলছে, সে অদৃশ্য সদৃশ্য হচ্ছে না, ঠিক আছে।
অদৃশ্য উপরওয়ালা কি আপনারা মনে করছেন? কষ্ট করে 6-7 মাস ধরে কাজ করে কাজের প্রায় 90% হয়ে গেছে, এখন শুধু রং করে কাঠামো দাঁড় করানো বাকি। এখন যদি বারণ করে তাহলে কতটা খারাপ লাগে। টাকা পয়সা তো
3 ঘন্টা কোনো টাইম ওনাদের ঠিক নেই, কখন ঢুকছে এখানে।
মানে 24 ঘন্টা পিকেটিং এখানে রয়েছে।
24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা এখানে আছে। কাল।
নমস্কার, আমি রাজেশ, আপনারা দেখছেন Travel with Rajesh. আমি এখন উপস্থিত রয়েছি রানাঘাটের কামালপুরে। এইমাত্র একটা ভাই এখান থেকে ফোন করলো যে দাদা আমাদের পুজোটা বন্ধ হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা তৈরি হচ্ছিল রানাঘাটের কামালপুরে। তো সেই ভাইটা ফোন করে আমাকে বললো, দাদা আমাদের সবচেয়ে বড় দুর্গা যে কাজটা সেটা প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে। তো আমি ফোন পাওয়া মাত্রই তড়িঘড়ি চলে এলাম যে কী কারণ, কেন বন্ধ হয়েছে সেগুলো আপনাদের দেখাতে। তো দেখতে থাকুন কী কারণে এই পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা তৈরির কাজটা বন্ধ হলো বা প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দিল। এই যে যেই বড় ওষুধটা তৈরি করা হচ্ছিল এটা, আর এখানে হচ্ছে প্রশাসনের গাড়ি রয়েছে, প্রশাসন থেকে কাজ বন্ধ করে দিয়েছে এবং পিকেট দিচ্ছে, পিকেট করে রেখেছে যে কাজ যাতে বড় দুর্গার কাজ না হয়, ছোট দুর্গার কাজ করতে পারে বা দেখাতে পারে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় অসুর, পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা এবং সবচেয়ে বড় অসুর। আমি গতদিন এসে দেখিয়েছিলাম যে এইখানটায় ওই চট ঠট মারছিল, এই জায়গাটায় চট মারছিল। এখন কিন্তু রং করার কাজও শুরু হয়ে গেছে। এই যে ওপরে চালি দিয়ে রং করার কাজ শুরু হয়ে গেছে। আর এই যে অসুরের সেই আবক্ষ অবয়ব যেটা, সেটা এখানে তৈরি করা হয়েছে এবং এর পেছনে রয়েছে মুখ, আর এই যে সেটা হাত। তো এখানে কে আছে, কারা আছে সেটাও শুনবো এবং যারা আছে তাদের কাছ থেকেও শুনে নেব কেন কাজটা বন্ধ হলো, আদৌ কাজটা কি আর চালু হবে, সেই বিষয়গুলো। তো এখানে কিছু শিল্পী দাদা রয়েছেন। নমস্কার দাদা। আচ্ছা, আপনাদের তো একটা খুব দুঃসংবাদ শুনলাম, যেটা হচ্ছে এখান থেকে একটা ভাই ফোন করে জানালো আমায় যে দুর্গার কাজটা বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে বলতে পারবেন?
সেটা তো বলতে পারছে না তারা, তারাও কিছু বলছে না, শুধু বলছে কাজটা স্থগিত রাখো।
আমরা কোনো ফাইনাল কোনো খবর পাইনি।
আমরা খবর কোনো কিছু জানি না।
মানে কোথা থেকে এসে বলছে কাজ স্থগিত রাখার কথা?
থানার থেকে এসে, থানার গাড়ি এখনো আছে ওখানে দাঁড়িয়ে আছে।
থানা থেকে? আচ্ছা আচ্ছা, ওই যে ওইখানে যেই গাড়িটা পিকেট বসে আছে,
হ্যাঁ, গাড়িটা।
পুলিশ আছে ওখানে।
পুলিশ আছে, গতকাল থেকে রয়েছে না?
হ্যাঁ, গতকাল থেকে বন্ধ।
গতকাল থেকে রয়েছে।
এবার আজকেও বলে
এটা কি ধানতলা থানা থেকে আসছে?
ধানতলা থানা থেকে আসছে।
ধানতলা থানা সকালেও বলেছিল যে ছোটো কাজটা করতে, আমরা ছোটো গণেশটা করছিলাম,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন যে অফিসাররা আসছে এরা নিষেধ করছে কাজ
কিন্তু এই মুহূর্তে এসছে উনি মনে হয় খুব সম্ভবত কল্যাণ রায় এসআই যেটা, সে এসে এইমাত্র বললো যে না, ছোটো কাজও বন্ধ রাখো।
হ্যাঁ হ্যাঁ, এই দুর্গা ঠাকুরের কাজও বন্ধ রাখতে বললো?
না, এটা কিছু বলেনি, বলছে এটাই তোমরা যা করবা করো।
না, এটা বন্ধ রাখো, মানে পাশে যেটা গণেশ আমরা করছিলাম গণেশটা বন্ধ রাখো।
আচ্ছা, এমনি আমি ওখানে কথা বলে আসলাম, ওনারা ভিডিও ফুটেজ তো তুলতে দিলেন না, তো ওনারা এটাই বললেন যে এখানে একটা রাস্তা রয়েছে, সরু রাস্তা, আর এখানে বড় দুর্গা তৈরি হলে প্রচুর মানুষের ভিড় হবে, সেখানে একটা গাড়ি দাঁড়ালে অন্য গাড়ির জায়গা থাকবে না, একটা যানজট তৈরি হতে পারে। আর আপনাদের ক্লাব কর্তৃপক্ষ থেকে নাকি কোনো পারমিশন নেওয়া হয়নি, এরকম কোনো ব্যাপার?
পারমিশন বলতে কোর্টে প্রথম তো এখানকার যারা লোকাল থানা বলো, তারপরে এমএলএ বিধায়ক যারা ছিল তাদের সঙ্গে কথা বলেছিল।
হুম হুম
এবার তারা সুবিচার দেয়নি, তার জন্য কোর্টে মানে কেসটা লড়ছে। এবার আজকে রায় দেওয়ার কথা আছে, দেখা যাক কী হয়।
আজকে রায় দেওয়ার কথা আছে, মানে আজকে 19 তারিখ, আজকে হাইকোর্টে রায় দেওয়ার কথা আছে।
আজকে রায়
আচ্ছা, হাইকোর্টে কি বিষয়ে কেস লড়ছে যে
বলছিল তাই, সেটা তো বলতে হবে না, সেটা কমিটির লোকে জানে। আমরা তো শিল্পী হিসাবে কাজ করছি, এবার সব তথ্য তো আমরা পাই না, আমাদের যেভাবে অনুমতি দেয় সেভাবে আমরা কাজ করি।
কমিটির লোক বলতে পারবে? আচ্ছা আচ্ছা, এটাও তো একটা। আচ্ছা, আরেকটা বিষয় যে সবচেয়ে বড় দুর্গা তৈরি হচ্ছে, হাইট নিয়ে একটা ব্যাপার আছে। একটা ব্যাপার গত হয়েছিল না যে দেশপ্রিয় পার্কে যেটা হয়েছিল সবচেয়ে বড় দুর্গা, সপ্তমীর দিন আর ষষ্ঠীর দিন যাই হোক চাপা পড়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল।
হ্যাঁ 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 হয়েছিল।
এই ব্যাপারটার জন্য কি হতে পারে?
না, এই ব্যাপার তো হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। তার কারণ এখানে আছে আমাদের
কারণ আপনাদের যা স্ট্রাকচার দেখছি
সেইভাবেই নিরাপত্তাভাবে তৈরি হচ্ছে।
111, হ্যাঁ 111 প্লাস আছে,
অনেক বড় স্ট্রাকচার,
এইটা ঠাকুরের হাইট যতটা থাকবে
125 প্লাস আছে।
120,
ততটা
গতদিন শুনেছিলাম
111,
দূরের থেকে পাশের বাউন্ডারি থাকবে।
125 প্লাস।
125 আমি যাচ্ছি না, আমি 111 প্লাস ধরছি।
হ্যাঁ
আমাদের 150 ফুটের একটা বাউন্ডারি থাকবে, 150 ফুটের মানে তিন পাশে 150 ফুট করে থাকবে।
হ্যাঁ, 150 ফুটের বাউন্ডারি।
যদি কিছু হয় 150 ফুটের ভিতর কেউ থাকছে না। প্লাস আমাদের মাঠটা তো আপনি দেখেছেন, দেখে নিন পুরো ফাঁকা যেহেতু।
হ্যাঁ, সেটাই তো কথা। পুরো ফাঁকা। আমি গতদিনে এসেছিলাম, গত এই 10-12 দিন আগে।
এবার কলকাতার বুকে যদি হতে পারে তাহলে এখানে কেন হবে না?
হ্যাঁ,
এখানে তো সুব্যবস্থা আছে। তখন আমাদের কোনো গলি নেই, খোলা মাঠ থাকবে, কোনো ব্যারিকেড নেই, শুধু ব্যারিকেডটা 150 ফুটের আন্ডারের ভিতরে থাকবে, এর ভিতরে
আচ্ছা, মানে ওই কেন্দ্র করে, ঠাকুরটাকে কেন্দ্র করে পুরো চারিপাশে 150 ফুট, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে 150 ফুটের মধ্যেই হবে।
হ্যাঁ ঘেরা থাকবে 150 ফুট, হ্যাঁ ভিতরে থাকবে। যেহেতু আমাদের 120, 111 প্লাস, তাহলে 150 ফুটের ঊর্ধ্বে তো আমাদের যাচ্ছে না।
আর 150 ফুটের মধ্যে কোনো মানুষ থাকছে না। হ্যাঁ, আর এই প্রতিমা কোথায় স্থাপন করছেন তাহলে?
এটা মন্দিরের সামনেই থাকবে আর কি।
মানে এটা 150 ফুটের মধ্যে থাকছে।
হ্যাঁ 150 ফুটের ভিতরে থাকছে।
মানে বেসিক্যালি যারা পুজো করবেন, যারা পুরোহিত আর কি, আর ওই কমিটি কয়েকজন লোক যারা পুজোর সঙ্গে জড়িত থাকবেন, তারাই শুধু ভেতরে থাকবেন 150 ফুটে, আর বাদ বাকি দর্শক 150 ফুটের বাইরে থাকছে।
হ্যাঁ তারাই কয়েকজন বাইরে থাকবে, দর্শক বাউন্ডারির বাইরে,
ভেতরে বলতে ওই বাউন্ডারিতে কেউ যাবে না, কমিটির লোক।
হ্যাঁ, আচ্ছা,
আর ভলেন্টিয়ার যারা থাকছে ক্লাবের তারা বাউন্ডারির চারপাশে থাকছে, সমস্যাই নেই।
তাহলে তো কোনো বিপদের কোনো সমস্যাই নেই, বিপদের হওয়ার কোনো কথা নেই।
আমি তো খুঁজে পাচ্ছি না বিপদ কোথায়।
আপনাদের সঠিক জানাচ্ছে না যে কী কারণে বন্ধ করা হয়েছে, কিন্তু কাল থেকে কাজ বন্ধ।
হ্যাঁ সঠিক জানাচ্ছে না, তারা কোনো কাগজ কলম কিছু দেখাতে পারছে না, যেটা কমিটি বললো। এবার আমরা সকালে যখন আসলাম তখন যে নতুন এসআই ছিল এর আগে ট্রিপে, সে বললো না তোমরা ছোটোটা করতে পারো।
হুম হুম,
এবার ছোটোটা করছিলাম, এই মুহূর্তে নতুন যে এসছে এসআই, তিনি বললো যে না কোনোটাই করা হবে না, টোটালি বন্ধ।
আচ্ছা, কোনোটাই করা হবে না।
সেই হিসাবে আমরা এখন বন্ধ আছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা যেটা বলবো যে গতদিন এসে কানাঘুষো শুনছিলাম যে পার্শ্ববর্তী কল্যাণী রয়েছে বা কলকাতার পুজো রয়েছে, এই পুজোগুলো মানে আপনার যেহেতু খুব বড় হচ্ছে, এরকম প্রত্যন্ত গ্রামে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে বা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, আপনারা নাম করে ফেলবেন, এই বিষয়ে হয়তো কিছু সমস্যা থাকতে পারে যে কোর্টে কেস হচ্ছিল, এই বিষয়ে হতে পারে, কানাঘুষো শুনছিলাম, সে বিষয়ে আপনারা কিছু জানেন?
হ্যাঁ, আমরা তো এইটুকুই জানছি যে মানে কাজ করছি, কাজ করার পরে প্রথম পুলিশ আসলো, এসে থানার থেকে বললো যে তোমরা কাজ বন্ধ করো।
হ্যাঁ,
তো আমরা বললাম যে বন্ধ তো করব, তো তাহলে একদমই বন্ধ করব না? তা বললো তোমরা ছোট কাজ করতে পারো, ছোট কাজ।
ছোট কাজ করতে পারেন।
তখন গ্রামের লোক এসে বললো কি যে আপনারা তো বন্ধ করছেন কি বাবদি, মানে কোনো সমস্যা?
হুম,
তখন পুলিশ বলল যে আমাদের উপরের পারমিশন আছে, উপরের থেকে আমাদের বলছে যে বন্ধ করো, উপরের পারমিশন।
ওপরের পারমিশন আছে।
কিন্তু কোনো কাগজ নেই
এখন আমরা বলছি তাহলে উপরে যদি পারমিশন থাকে তাহলে একটা কাগজ দেন যে
হ্যাঁ
লিখিত।
কি লিখিত, যে কি ব্যাপার।
হ্যাঁ,
তা বলছে কোনো কাগজ নেই, কিন্তু উপরের থেকে নির্দেশ না দিলে আমরা কাজ করতে দিতে পারছি না।
কোন উপর সেটা জিজ্ঞাসা করেছেন?
হ্যাঁ, বলছে যে
উপরই বলছে, কোন উপর সেটা বলেনি।
উপরে বলছে, সেটা বলছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মুখ্যমন্ত্রী না মানে কোনো কেউ, এটা কিন্তু আমরা পাচ্ছি না।
আপনারা জানেন না তাই তো? কিন্তু বলেছে ওপর থেকে বন্ধ রয়েছে, আর কিছু না।
হ্যাঁ, উপর থেকে আর কিছু না।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের ক্লাবে যে সম্পাদক রয়েছে সেই দাদার সাথে কথা হয়েছিল প্রথম দিন এসে, সেই দাদা তো বলছিল সমস্যা হওয়ার কথা নয়, পারমিশন নেওয়া হয়ে গেছে। এখন এনারা বলছেন পারমিশন নেওয়া হয়নি।
হ্যাঁ, তবে আর একটা কথা, হ্যাঁ পারমিশন নেওয়া হয়নি, তবে আর একটা কথা কেবল এই 10 মিনিট আগে শুনলাম যে ওই মিটিং ছিল, ওই সে এসডিওর ওইখানে মিটিং ছিল, মিটিংয়ে সেখানে একটা কথাই বলেছে যে মুখ্যমন্ত্রী যদি আদেশ দেয় তাহলে পুজো হবে, আর মুখ্যমন্ত্রী পুজো হবে, আর যদি মুখ্যমন্ত্রী পারমিশন না দেয় তাহলে পুজো হবে না।
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী যদি আদেশ দেয় তাহলে পুজো হবে। তাহলে আপনারা দাবি জানাচ্ছেন না?
আচ্ছা, আজকের কথা
আপনারা এই শিল্পীবৃন্দ বা এই ক্লাব কমিটি, গ্রামের মানুষ সবাই দাবি জানাচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন যে এটা যাতে পারমিশন দিয়ে দেয়।
পারমিশন দিয়ে দেয়।
বাহ,
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি যে আমাদের পুজোটার পারমিশন দিয়ে দেওয়া হোক।
শুধু এই দাদা নয়, আমরাও আবেদন করছি এবং সবাই গ্রামের সবাই মিলেই আবেদন করছি যাতে পারমিশনটা দেয়, যাতে করে আমাদের পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের এই কামালপুরে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠবে সেটা উঠুক এবং এই রেকর্ডটা থেকে যাক, এই আর কি।
থেকে যায়। হ্যাঁ, আমরাও তো সেটা চাই।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
তো এখানে আমি গতদিন একটা শিল্পী দাদার সাথে কথা হচ্ছিল, এই দাদা এখন রয়েছে এখানে। তো নমস্কার দাদা, আপনার মনে হয় প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে গেছেন তাই তো?
না না, তেমন নয়।
সকাল থেকে অনেকে এসছে।
হ্যাঁ, সকাল থেকে অনেকেই এসছে।
আচ্ছা, আমাকে ওই গতদিন যেই ভাইটার সাথে পরিচয় হয়েছিল না, ও ফোন করে বললো দাদা এরকম কাজটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, গতকালকে
এবার শুনে তো খুবই খারাপ লাগলো আমার, আমার কত খারাপ লাগলো আমি বলে বোঝাতে পারবো না। ওর জন্যে আমি যত ফাঁকা হয়ে চলে এলাম আপনাদের এখানে। তো
এখন কি করব বলেন, আইনি বাধা, হ্যাঁ আইনি জটিলতা রয়েছে।
জটিলতা রয়েছে,
এখন দেখা যাক কোর্টেও যদি আজকে মানে ফয়সলা হওয়ার একটা কথা আছে, দেখা যাক।
কোর্ট যদি পারমিশন দেয়।
হ্যাঁ, কোর্ট যদি পারমিশন, কোর্ট তো পারমিশন দেবে।
আপনাদের তো এখানে অনেক বড় জায়গা, এই যে এই পাশে যা ক্ষেত রয়েছে, প্রচুর ক্ষেত রয়েছে এই পাশে।
হ্যাঁ, পুরো এই যে এখন, হ্যাঁ পুরোটাই সব ছেড়ে দেবে, এগুলো পুজোর আগেই সব ছেড়ে দেবে।
পুজোর আগে ছেড়ে দেবে।
হ্যাঁ,
আমি গতদিনও এসে বলেছিলাম পুজোর আগে ছেড়ে দেবে, প্রচুর ক্ষেত রয়েছে। প্লাস ওই দাদা যেটা বললো যে 111 ফুট যদি হয় আর 150 ফুটের ব্যারিকেড থাকছে চারিপাশ দিয়ে, ওই পাশ দিয়ে এ পাশ দিয়ে, 150 ফুটের ব্যারিকেডে যদি কোনো বিপদ হয়েও থাকে বা যদি আমরা ধরি যে হয়, সেক্ষেত্রে 150 ফুটের মধ্যেই পড়ছে, কোনো দর্শক ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এটাও তো একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ভেঙেও পড়ে সেক্ষেত্রে কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ সেইভাবেই তো পরিকল্পনা করা যাতে।
সেইভাবে পরিকল্পনা করেছিলেন, যেহেতু এই দেশপ্রিয় পার্কের ওই বিষয়টা আপনাদের মাথায় ছিল, সেটা গতদিনও বলেছিলেন, আজকেও শুনলাম, তা সত্ত্বেও বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা সত্ত্বেও বন্ধ করে রেখেছে। এখন পুলিশ প্রশাসন তো এই যে গতকাল থেকেই কাজগুলো বন্ধ রেখেছে। এখন তো শেষ সময়, শেষ মুহূর্তে। এতদিন তো আমাদের হিসাব অনুযায়ী আমাদের দাঁড় করানো শুরু হওয়ার কথা,
হ্যাঁ, তাই তো, সেরকমই তো কথা ছিল। আচ্ছা, আরেকটা কথা, আমি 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 গেছিলাম ওখানে, এই যেই পুলিশেরা গার্ডে রয়েছেন, মানে ওখানে পিকেটিং করছেন আর কি, ওইতে বসে ওরা টিফিন করছিলেন।
নাহলে তো। হুম হুম হুম
আমি গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে কি কারণে হঠাৎ করে আপনারা বন্ধ করলেন কেন, ওখানে তো ভিডিও করা যায় না, ওনাদের ভিডিও করতে ওনারা বারণ করলেন।
হুম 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 হুম।
আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি কারণে বন্ধ করলেন কেন, ওনারা একটাই কথা বলছে যে রাস্তা সরু, কোনো পারমিশন নেয়নি তাই। আর বেশি কিছু জানেন না ওরা। আমি আরও অনেক প্রশ্ন জিজ্ঞাসা করলাম, বললাম বেশি কিছু জানতে গেলে ওনাদের অফিসারের কাছে গিয়ে শুনতে হবে। এবার সেটা তো এখন আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়।
না, ওদের কাছে হ্যাঁ হ্যাঁ, ওরা সবসময় বলছে উপর উপর থেকে চাপ আছে, উপর থেকে কিসের চাপ আছে সে ক্লিয়ার করছে না, কোনো নোটিশও।
হ্যাঁ, সেটাও ক্লিয়ার করছে না, আর কোন উপর থেকে চাপ আছে সেটাও ক্লিয়ার করছে না।
হ্যাঁ হ্যাঁ, কোন উপর থেকে সে অদৃশ্য এক উপরওয়ালা আর কি, ঠিক আছে, অদৃশ্য এক উপরওয়ালা চাপ দিচ্ছে সেটা বলছে, সে অদৃশ্য সদৃশ্য হচ্ছে না, ঠিক আছে।
অদৃশ্য উপরওয়ালা কি আপনারা মনে করছেন অদৃশ্য উপরওয়ালা কি আপনাদের কম্পিটিটর হতে পারে?
হয়তো এনি কেউ যে কেউ হতে।
কম্পিটিটর হতেই পারে, কারণ এত বড় একটা এরকম একটা প্রত্যন্ত গ্রামে এত বড় রেকর্ড করবে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলবে, এটা তো হতেই পারে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো প্রত্যেক ক্ষেত্রে আপনি যে পেশায় যাবেন দেখবেন সব জায়গায় প্রতিযোগিতা রয়েছে, সে ঠিক আছে, হয়তো কেউ করছে।
প্রতিযোগিতা রয়েছে। কিন্তু এভাবে দমিয়ে দিলে ব্যাপার হচ্ছে, এভাবে যদি দমিয়ে দেয়, আমি নাম করে বলবো না, পার্শ্ববর্তী কিছু কিছু খুব নামজাদা পুজো মণ্ডপ রয়েছে, যদি এভাবে দমিয়ে দেয় তাহলে তো একটা বাংলার রেকর্ড, বাংলার সম্মান, বাংলার ঐতিহ্য আস্তে আস্তে মিলিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সেখানে শ্রেষ্ঠ দুর্গা বা সব থেকে বড় দুর্গা শিরোপা রয়েছে আসামে, কেন বাংলার নয়?
হ্যাঁ,
এই ভাবনা থেকেই তো কাজটা শুরু করা হয়েছিল। তাহলে সেই ভাবনা বা সেই আবেগে কিন্তু আঘাত হানছে,
আর তার থেকে বড় কথা, এইরকম যদি প্রতিবন্ধকতা বারবার আসতেই থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে যারা এরকম নতুন নতুন চিন্তাভাবনার সূচনা করবেন বা নতুন নতুন চিন্তাভাবনাকে রূপ দেওয়ার চেষ্টা করবেন, তারাও তো এটা ভাববেন, হ্যাঁ, অঙ্কুরেই মারা যাবে।
ভাবনাটা অঙ্কুরেই মারা যাবে, এই আর কি।
এই বিষয়টা খুবই খারাপ, তাই না?
এটা তো প্রশাসন বা আমাদের যে রাজ্য সরকার আছে সেটা সদিচ্ছার উপর নির্ভর করছে, ঠিক আছে। এই ক্ষেত্রে মনে হয় যে সদিচ্ছাটা প্রকাশ করাই ভালো, কারণ এক্ষেত্রে যদি সব থেকে বড় দুর্গার শিরোপা কিন্তু পশ্চিমবাংলারই নাম আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবং কৃষ্টি কালচারে যে পশ্চিমবাংলা অনেক এগিয়ে সেটাও প্রমাণিত হয়ে যাবে। তাহলে বাধা দেওয়ার তো আমি কোনো মানে প্রশ্নই দেখছি না।
প্রমাণিত হয়ে যাবে।
তাও এখন কি বলবো।
তা আপনারা আবেদন করছেন যাতে এই বিষয়ে আরও উপর কর্তৃপক্ষ হস্তক্ষেপ করুক এবং হস্তক্ষেপ করে এই জটিলতাটা কাটাক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সদ ইচ্ছা নিয়ে তারা এগিয়ে আসুক, আমরা যাতে এত কষ্ট, দেখুন এই পুজো উপলক্ষে যে টাকা খরচ করার প্রায় মানে 1/3 হয়েই গেছে, হ্যাঁ 2/3 হয়ে গেছে, ঠিক আছে।
2/3, 1/3 নয়, 2/3 হয়ে গেছে।
এখন শুধু দাঁড় করানোর পালা। এখন যদি এই মুহূর্তে কাজটা বন্ধ হয় তখন সমস্যাই।
না না, একটা কাঠামো তৈরি করতে গেলে যে কতটা খাটনি, তিনটে স্টেপ।
হুম হুম হুম
প্রথমে মাটির প্রতিমা তৈরি করা, এই যে আপনি গণেশটা তৈরি করছেন প্রথমে, এই যে মাটির প্রতিমা তৈরি করেছেন, এরপরে আবার কাস্টিং হবে, তারপরে সেই কাস্টিং ডাইস হবে, ডাইসের পর আবার কাস্টিং হবে, সেই কাস্টিংটা তুলে রং করা হবে, স্ক্রু দিয়ে সেট করা হবে, কতটা কাজ।
হুম হুম। এরপরে মোল্ডিং, এরপরে মোল্ড হবে, তারপরে কাস্টিং হবে। হ্যাঁ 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 অনেক।
শুধুমাত্র মনে হয় গণেশটাই বাকি, বাদ বাকি আপনার মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সব রেডি।
হ্যাঁ গণেশটাই বাকি, সব রেডি, সরস্বতী কার্তিক সব, হ্যাঁ সব রেডি।
গতদিন এসেছিলাম, কার্তিক ঠাকুর হচ্ছিল, ওটার পরেই হয়তো গণেশ তৈরি করছেন।
হ্যাঁ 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 গণেশটা, হ্যাঁ এই কদিন বাধা না দিলে গণেশটা হয়ে যেত।
আর এদিকে তো অসুরের আবক্ষ এইখানটায় হয়ে গেছে, ওদিকে তো মূর্তিও হয়ে গেছে।
হ্যাঁ ওদিকে ওষুধের মুখটা কাল সেই মোল্ডিং করতে যাচ্ছিলো, তখনই পুলিশ এসে বাধা দিয়েছে, যার জন্য মোল্ড করাটা বন্ধ রয়েছে, নাহলে তো হয়ে যেত।
হ্যাঁ, মোল্ড করাটা বন্ধ রয়েছে। আচ্ছা, কালকে কখন থেকে এটা হয়েছে?
কাল ওই সকাল 10টা নাগাদ।
সকাল 10টা নাগাদ। আচ্ছা, তো আমরা সবাই আবেদন করব যাতে উচ্চতর কর্তৃপক্ষ হস্তক্ষেপ করে এবং এই বিষয়টা জটিলতা কাটায়। যত বেশি তাড়াতাড়ি জটিলতা কাটবে তত বেশি তাড়াতাড়ি আপনাদের পক্ষে ভালো।
হ্যাঁ সুবিধা, কারণ এখন তো
দেখা গেল আজ থেকে 10 দিন পরে গিয়ে জটিলতা কাটলো, পুজোর আর 10-12 দিন বাকি, তখন তো সময় পাওয়া যাবে না পুরোপুরি ভালোভাবে কাজটা কমপ্লিট করার জন্য।
তখন সময় পাওয়া যাবে না, কারণ এটা দাঁড় করাতে এখনও স্ট্রাকচার অনেকটা বাকি রয়েছে। 125 ফিট বলা হচ্ছে, তো সবে হাফ হয়েছে।
হ্যাঁ, এখনও স্ট্রাকচার অনেক বাকি, সামনে লোহার সেই কাঠামোটা অনেক বাকি।
হ্যাঁ হ্যাঁ লোহার কাঠামোটা করা হবে, সেটাও বাকি রয়েছে। এইভাবে তো মানে এত প্রতিবন্ধকতায় তো কাজ করা সম্ভব নয়, কারণ সময় আমাদের এখন হাতে গোনা 20 দিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
20 দিনের মধ্যে তো এতটা যদি আরও 2-3 দিন বন্ধ হয়ে যায় তখন তো ভীষণ চাপে পড়ে যাব, ঠিক আছে।
20 দিন রয়েছে। হ্যাঁ,
এই জন্য সবাই সর্বস্তরের বলবো যে সদিচ্ছা প্রকাশ করুন এবং সদিচ্ছা নিয়ে এগিয়ে আসুন, যাতে আমাদের এই এত বড় মহাযজ্ঞ সমাপন করতে পারি, ঠিক আছে।
আচ্ছা, আরও একটা কথা যেটা আমি সবাইকে বলবো, এই ভিডিওটা যত বেশি পারবেন শেয়ার করবেন এবং আপনাদের কমেন্টগুলোও করে জানাবেন, যাতে করে এই বার্তা উচ্চ থেকে উচ্চতর কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছায় এবং যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কেটে যায়। তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই সবাই সর্বজনে আবেদন করছি, শেয়ার করুন, ছড়িয়ে দিন, উচ্চ কর্তৃপক্ষ জানুক যে এই কৃষ্টি কালচার বন্ধ করলে সেটা পরবর্তীতে হয়তো কোনো অসুবিধা হতে পারে, বাংলার ঐতিহ্যে আঘাত আনতে পারে, ঠিক আছে।
এটার আবেদন করবেন তো? বাংলার ঐতিহ্য একদম।
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেটাই যদি সবাই আশা করে রয়েছে যে এত বড় দুর্গা দেখতে যাব, সবার একটা প্ল্যান প্রোগ্রাম তৈরি, অতএব এই মুহূর্তে যদি এটা বন্ধ হয়ে যায় তখন সবার ভাবাবেগে বাধা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমার প্রচুর দর্শক কমেন্ট করে বলেছে গত ভিডিওতে যে এখানে কিভাবে যাব, আমি আসার পথ নির্দেশ দিয়ে দিয়েছি, তারাও আসতে চায়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও এখানে আসতে চায়।
হ্যাঁ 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 সবাই তো পুজো নিয়ে একটা আবেগ রয়েছে, সবাই পরিকল্পনা করে পুজো ছুটিতে আমরা হ্যাঁ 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 অনেকেই আমাকেও ব্যক্তিগতভাবে অনেকে ফোন করছে যে কবে কেমন কীভাবে উদ্বোধন হবে, ঠিক আছে, কি কবে আসবো।
তারা একটা দিন রেখেছে এইখানকার জন্য। হুম,
এবার এটাই যদি মানে আঘাত হানে, সেই ব্যক্তি ভাব আবেগে গিয়ে আঘাত পড়ছে, সে মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সেই আবেগটাই কেমন যেন এবার মানা যাচ্ছে।
না, আপনার কথার মধ্যে দিয়ে বুঝতে পেরেছি একটা হতাশা কাজ করছে, কারণ সত্যি আগের দিন যেমন একটা মুখের মধ্যে একটা উজ্জ্বল ছিল, হ্যাঁ উজ্জ্বল ভাব ছিল, কথার মধ্যে একটা চার্মিং ভাব ছিল, আজকে সত্যি খুব হতাশা।
হ্যাঁ হ্যাঁ, হতাশা তো আসবে যে এত 6 মাস ধরে, হ্যাঁ 6 মাস ধরে কাজ করছি, এখন যদি শেষ মুহূর্তে আমরা দর্শকদের দেখাতে না পারি বা তাহলে আমাদের সে কাজের মূল্যায়নও তো।
শুধু তো কাজের পারিশ্রমিকটাই তো আসল কথা নয়, কাজের সার্থকতা, শিল্পীর সার্থকতা যে শিল্প পরিপূর্ণতা বলা আপনার।
হ্যাঁ সেটাই একটা শিল্পের পরিদর্শন। হ্যাঁ মানে সাধারণ দর্শক যদি দেখতে না পায়, সাধারণ দর্শক শ্রেষ্ঠ বিচারক, সাধারণ দর্শককে মূল্যায়ন করবে যে কেমন হয়েছে কি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
সেখানেই তো শিল্পীর শ্রেষ্ঠত্ব বা শিল্পীর শ্রেষ্ঠ মানে শিল্পীর শিরোপা সাধারণ জনগণই দেবে, তারাই মাথায় শিল্পীর মাথায় মুকুট চড়াবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই যদি না হয় তাহলে সেই এত কাজ করে আমরাও অনেক সময় ঘরে রেখে দিতে পারি, কিন্তু এটা
না না, সে বুঝতেই পারছি, আপনার কথা বলতেও খুব খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে, ওর জন্য আমি প্রথমেই চলে এলাম ফোন পাওয়ার সাথে সাথেই এখানে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো যে খুব বেশি করে শেয়ার করুন, যাতে উচ্চ কর্তৃপক্ষ এটা অনুমতি দিতে বাধ্য হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
তবে এই যে বড় দুর্গা কাজ বন্ধ হয়ে গেছে, এই খবরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর চারিদিকে ছড়িয়ে পড়াতে যারা ভেবেছিল যে পরকালে দুর্গা কমপ্লিট হয়ে গেলে দেখতে আসবে, তারা এখনই চলে এসেছে দেখতে। অনেক লোকের ভিড় এখানে, স্কুল থেকে ডাইরেক্ট বাচ্চারা চলে এসেছে এখানে দেখতে। এদিকে প্রচুর ভিড়, প্রচুর লোক এসছে দেখতে এখানে, যে পরবর্তীতে আর দেখতে পারবে কি না, আদৌ কাজ হবে কি না, সে একটা কারণে। এটা হচ্ছে সবচেয়ে বড় অসুর। অসুরের মূর্তিতে কাস্টিংয়ের সময় বাধা পড়েছে, ওর জন্য কাস্টিংটা হয়নি, এরকমভাবে পূর্ণ হয়ে রয়েছে অসুরের মূর্তিটা। তার পাশে রয়েছে ভোলানাথ। আর এদিকে কাজগুলো হয়ে গেছে, প্রায় প্রায় সমস্ত কাজই হয়ে গেছে, ডাইসও তৈরি হয়ে গেছে। এটা দেবী সরস্বতীর মূর্তি, সব কাজ হয়ে গেছে, ডাইস তৈরি হয়ে গেছে। ওর জন্য এখন এই মুহূর্তে যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে এই সমস্ত কিছু বৃথা হয়ে যাবে। আর এদিকে ছড়িয়ে আছে সমস্ত কাজকর্মগুলো। আসলে ওই গতকাল থেকে এদের আর মন লাগছে না কাজে, মনে সবসময় একটা হতাশা কাজ করছে যে আরেকটা হতাশার সাথে সাথে হতাশা তো কাজ করছে যে কি হবে কি হবে, আর একটা চাপা আবেগ বা চাপা পজিটিভিটিও রয়েছে। হাইকোর্টে এখনও কেস রয়েছে, হাইকোর্ট থেকে যদি পারমিশন দেয় তাহলে এটা হতে পারে। সমস্ত কাজগুলো এখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে। তো মুকুটে রং হয়ে গেছে, বিশাল বড় মুকুট, কিছু কিছু কাজ বাকি রয়েছে। আচ্ছা, তোমরা কি এই খবরটা পেয়েই এলে যে কাজ বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, আরে লজ্জা পেয়ে কোনো কারণ নেই, এই খবরটা পেয়ে এলে। আর এইদিকে ফিরে বলতে হয় আরেকটা কথা, যেটা পুরো কাজ হয়ে গেলে তোমরা তো দেখতে আসতে আসতে তো, এবার এই খবরটা শুনেছো যে কাজ বন্ধ হয়ে গেছে, তখন কেমন লাগলো?
হ্যাঁ। খারাপ, মনটা খারাপ হয়ে গেছিল।
খারাপ হয়ে গেছে না? তোমাদের বাড়ি এখানেই?
আমাদের
আচ্ছা, তো মন খারাপ হয়ে গেল আর তড়িঘড়ি দেখতে চলে আসলে যে পরবর্তীতে গিয়ে যদি না দেখতে পারি এই বিষয়টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো। তো এখানে মুকুটের কাজ হয়ে গেছে, আর এখানে সমস্ত কিছুতে প্রাইমার হয়ে গেছে। এই যে বড় দুর্গার হাত, আর এই যে মূর্তি তৈরি, মূর্তিটা রয়েছে এখানে। আসলে সব কিছুতেই পুরো প্রাইমার হয়ে গেছে, শুধু রংটা বাকি। আর এই অংশগুলো জুড়লেই একটা প্রকৃত আস্ত একটা অবয়ব তৈরি হয়ে যাবে। পায়ের দিকটা পুরো রং হয়ে গেছে, এইরকমই আকৃতি হবে, এরকমই রং হবে। শুধু এই যে এই ফুলগুলোতে লাল বা গোলাপি এরকম একটা রং দেবে বললো, বাদ বাকিটা এরকম সাদাই থাকবে। আর এটাতেও রং হয়ে গেছে, পায়ের যে উপরের অংশটা এটাতেও রং কমপ্লিট হয়ে গেছে। আর এদিক থেকে দেখলে প্যান্ডেলটা ঠিক এরকম দেখাচ্ছে। এখন আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি প্যান্ডেল থেকে প্রায় এটা 150 ফুট দূরে, প্যান্ডেল থেকে প্রায় 150 ফুট দূরে এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি আমি। এবং এরপর থেকে এই পর্যন্ত ব্যারিকেড তৈরি হবে, এরপর থেকে দেখবেন দর্শকরা। আর প্যান্ডেল এখন পর্যন্ত 60 ফুট উঁচু হয়েছে, আরও প্রায় 70 ফুট মতো উঁচু হবে। তো যদি ভেঙেও পড়ে, একটা সবচেয়ে বড় যে ক্ষতি হতে পারে, যদি ভেঙেও পড়ে তাহলে কিন্তু এত দূর আসবে না, এই পর্যন্ত আসতে পারে। এই পর্যন্ত আসলে দর্শকদের ক্ষতি হওয়ার কোনো ব্যাপারই নেই, এই একটা বিষয় রয়েছে। তবুও এখন বন্ধ করে দিয়েছে। খুব বাজে লাগছে আমার, খুব খারাপ লাগছে, এবং আপনাদেরও আশা করি খারাপই লাগছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যের বিষয়, সেই বিষয়টায় এরকমভাবে যদি বন্ধ হয়ে যায় হঠাৎ করে খারাপই লাগে। আর সবচেয়ে খারাপ লাগছে এখানকার যারা শিল্পী রয়েছে তাদের। শিল্পীরা বলছে, ওই দাদার সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে দাদার মুখ জড়িয়ে আসছে বা গলা জড়িয়ে যাচ্ছে কথা বলতে বলতে, যে এত কষ্ট করে 6-7 মাস ধরে কাজ করে কাজের প্রায় 90% হয়ে গেছে, এখন শুধু রং করে কাঠামো দাঁড় করানো বাকি। এখন যদি বারণ করে তাহলে কতটা খারাপ লাগে। টাকা পয়সার তো একটা ব্যাপার রয়েছেই, পুরো যে ইনভেস্ট সেটার সঠিক হবে না, ইনভেস্টার সাফল্য পাবে না, তার থেকে বড় কথা শিল্পেরও সাফল্য পাবে না। শিল্পী সার্থকতা সেখানেই যেখানে শিল্প দেখে সাধারণ মানুষ বাহবা দেবে। সেই দিক থেকেও খারাপ লাগছে এখানকার শিল্পীদের এবং এখানকার মানুষদের এবং ক্লাব কর্তৃপক্ষের। আচ্ছা, এইখানে একটা দাদা রয়েছে, তো নমস্কার দাদা, আপনার বাড়ি এখানেই নাকি?
নমস্কার, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, তো এখানে গতকাল থেকে যে পুলিশের যে বিষয়টা হচ্ছে, যে চেকিংটা হচ্ছে, কীরকম চেকিং হচ্ছে, তারা কীরকম চেকিং করছে?
হুম। এবার দেখেন কালকে এসেছিলো, মানে উপর থেকে ওনাদের অর্ডার আছে কিনা বলতে পারলাম না। কালকে এসে আচানক কাজটা বন্ধ করে এখানে বসেছিল দুপুর পর্যন্ত, রাত মানে সন্ধ্যা পর্যন্ত এখানে বসেছিল।
বসেছিল।
ওনারা গিয়েছে, আর এক গাড়ি এসছে। আর মাঝে মধ্যে এসে এখানে দেখে যাচ্ছে, এবার চেক করে যাচ্ছে যে কাজ করেছে কিনা। আমরা চলে যাওয়ার পরে 1 ঘন্টা 2 ঘন্টা পর আসছে, ফির দেখছে যে কাজ করেছে কিনা।
আর ছবি তুলে নিয়ে যাচ্ছে কি?
মানে ছবি তোলাটা ওটার বিষয়ে আমি দেখিনি অবশ্য, কিন্তু যেটুকু জানকারি পেয়েছি যে ওনারা এখানে আসছে, চেকিং করছে, 2 মিনিট 5 মিনিট ঘুরে টুরে দেখে টেকে ফির চলে যাচ্ছে।
এটা কতক্ষণ পর পর করছে?
ওনা ধরো 1-2 ঘন্টা 1.5 ঘন্টা পর পর শুরু করছে আর কি। আবার কেউ আছে মাঝে মাঝে এমনি ঘুরতেও আসছে, দেখতে আসছে 2-3 ঘন্টা, কোনো টাইম ওনাদের ঠিক নেই কখন ঢুকছে কিনা।
মানে 24 ঘন্টা পিকেটিং এখানে রয়েছে।
24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা এখানে আছে। কাল 8টার থেকে শুরু করেছে, রাত্রেও যায়নি, এখানেই ছিল। আজ না সকালবেলাও ছিল, 8টার সময় এক গাড়ি গিয়েছে, ফির 8টার সময় আর এক গাড়ি আসে, তারপরে এনরা যায়।
কাল সকাল 8টা থেকে শুরু করেছে, তারপরে আবার সকালবেলা চেঞ্জ হয়েছে।
দুপুরবেলাও ছিল, হ্যাঁ দুপুরবেলা এক গাড়ি এসেছে, তারপরে এনরা এখান থেকে গিয়েছে। মানে 24 ঘন্টা এনরা এখনও ডিউটিতে আছে, এখানে চেকিংয়ে আছে।
আচ্ছা, তাও কোনো সিভিক নয় কিন্তু, পুরো কনস্টেবল রয়েছে আর একজন এসআই রয়েছে দেখলাম।
না কনস্টেবল রয়েছে আর অফিসার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আর কি বলবো, আর বলার কিছু নেই। এত খারাপ লাগছে যে এত দূর এগিয়ে এত জমি জায়গা ছেড়ে দিয়ে, মতলব এটা এত বড় একটা পুজোর উৎসাহ।
জমি জায়গা ছাড়া হয়েছে, চাষ করা হয়নি, যে সমস্ত চাষিরা রয়েছে তাদের তো উপার্জন হয়নি, তারা ফসল চাষ করলে তো উপার্জন হতো।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে ধরো চাষটা বন্ধ। পয়লা বৈশাখ থেকে না, হ্যাঁ হতো, অবশ্যই হতো। এবার দেখো এত বড় একটা প্রজেক্ট হওয়ার জন্য পুরো গ্রামবাসীর যত লোকের জমি আছে তারা একটা ওই আনন্দের বিষয়ে উৎসাহের জন্য ছেড়ে দিয়েছে যে যাক তাহলে আমাদের গ্রামে হবে, চাষাদের জমি একবার ছেড়ে দিই পুজোর জন্য, পুজো কমিটির জন্য ছেড়ে দিয়েছে।
হুম
এবার তাদেরই টাকা, চাষিদেরই টাকা, গ্রামের যত সদস্য ছেলেপেলে তাদেরই টাকা দিয়ে এত বড় একটা প্রজেক্ট চলছে।
হুম।
এবার সেইখানে যদি আচানক যদি পুলিশে এসে যদি বলে কাজ বন্ধ বা হবে না, তাহলে সবারই মনে খারাপ লাগে।
আর আপনাদের তো কোনো স্পন্সর পাইনি শুনলাম, মানে স্পন্সর নেয়ও নি।
না
যেমন একটা সিমেন্ট কোম্পানি স্পন্সর করেছিল সবচেয়ে বড় দুর্গা দেশপ্রিয় পার্কে,
এবার ওইটার বিষয়ে আমি বলতে পারলাম না বেশি দূর।
এখানে কোনো স্পন্সর পাইনি, স্পন্সরশিপও নেই, পুরো নিজেরা এটা টাকা দিয়ে করছেন।
হুম
মানে বাইরে থেকে যে ইনভেস্টমেন্ট হবে সেটাও নেই, তো পুরো নিজেরা টাকা দিয়ে করছেন।
মানে না না না, নিজেদের যত যত আছে, যত টাকা খরচা হয়েছে।
আর আমি যা দেখতে পাচ্ছি যা কাজ হয়েছে, এই যে এই পুরো লাস্ট ফিনিশিং চলছে, এখানে প্রাইমার মারা হয়ে গেছে, শুধু গণেশের মূর্তিটা তোলা বাকি আছে।
হুম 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 হ্যাঁ শুধু আর ওষুধটা
আর এখানে কালকে এখানে কাস্টিং করছিল, কাস্টিংটা সময় এই যে দাঁতের এখানে কাস্টিংটা শুধু করেছে, যেটা বললো শুধু এইটুকু কাস্টিং করেছে, তখনই এসে বন্ধ করে দিয়েছে।
কাস্টিংটা বন্ধ করে, হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিয়েছে কাজ।
তো আপনাদের যে খরচ তো 90% বেরিয়ে গেছে,
90% বেরিয়ে গেছে।
আর শুধুমাত্র ওই রং করে এখানে।
হ্যাঁ মানে 95% পুরো কাজ অল টোটাল রেডি হয়ে গেছে। এবার সিরেফ একটা কাজই বাকি আছে, অসুরের কাস্টিংটা হয়ে গেলে পরে তাহলে যা যাবতীয় আছে রং টং করে সেটিংয়ের কাজ শুরু করা যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে 95% কাজ এগিয়ে গেছে, আর 5% মোটামুটি বাকি ছিল, তাও এটাই নেই। ওষুধটা কমপ্লিট হয়ে গেলে আমাদের রংটা করে দিয়ে সেটিংটা শুরু করব।
সেটিংটা শুরু হয়ে যেত।
হ্যাঁ
আপনাদের খারাপ লাগছে তো, খুবই খারাপ লাগছে গ্রামবাসী হিসেবে।
খুবই খারাপ লাগছে, অতিরিক্ত খারাপ। মানে এমন একটা বিষয় পর্যায়ে পৌঁছে আছে না না ঠিক আছে ঘুম আসে না, কিছু ভালো লাগছে কোথাও, এরকম মন মেজাজটা খারাপ হয়ে আছে, মানে কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কালকে থেকে ঘুমও আসেনি ঠিকঠাক করে এখানকার মানুষদের, মানে এইখানকার গ্রামবাসীদের এই অবস্থা, যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছে ক্লাব কমিটি তাদের কি অবস্থা, এবং যারা শিল্পী রয়েছে তাদের কতটা খারাপ লাগছে।
না এই আজকের জন্য এ তো আছে, আমরা তো গ্রামের আছি, এত খারাপ লাগছে। আর যারা তৈরি করছেন, যারা বানাচ্ছে, এত সুন্দর একটা প্রজেক্ট, এত সুন্দর একটা ঠাকুর বানিয়েছে, তাহলে তো আরও মনটা খারাপ হবেই যে নিজেদের এত কষ্ট করে একটা কারিগর এনেছে, কাজ করছে কষ্ট করে মেহনত করে, সেটা এখন দাঁড় করানোর জায়গায় এখন যদি বাধা বিঘ্ন করে তাহলে তো খারাপ লাগবেই প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের থেকে ওনাদের আরও বেশি খারাপ লাগবে। এই পর্যায়ে এখন পৌঁছে গেছে, দেখা যাক। এখন একটা আশায় ভরসা যে সন্ধ্যার দিকে চাই, কালকে সকালে কি রিপোর্টটা আসে ওটা নিয়ে এখন মেন বিষয়টা চিন্তা ভাবনা চলছে যে কি আসবে খবর এখান থেকে, সেটা শোনার জন্য আমরা সবাই এখানে আছি।
আচ্ছা, আমরা তো পুরোটাই ঘুরে দেখলাম। এখন কেমন অবস্থা, দাদাদের অবস্থা বা শিল্পীদের অবস্থা কতটা মানে এখন খারাপ লাগছে। তো আমরা একটাই কাজ করতে পারি, আমরা বা আপনারা সবাই এই কামালপুরকে সাপোর্ট করার জন্য আপনার হ্যাশট্যাগ লিখুন, বা এই বিষয়টা এই দাদার আমার মাথায় বা দাদার মাথায় এলো, তা আমরা এটাই চালু করতে চাইছি, hashtag support for Kamalpur Durga idol, support for Kamalpur Durga idol hashtag দিন, এইটা ভাইরাল করে দিন, সব জায়গায় ভাইরাল করে দিন, যাতে খুব তাড়াতাড়ি এটা ভাইরাল হয়ে যায়। যার ফলে এর ফলটা কি হবে, এর ফলে এই বিষয়টা বা ভিডিওটা উচ্চ থেকে উচ্চতর কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছাবে এবং তারা বাধ্য হবে পারমিশন দিতে, এবং আমরাও আমাদের ঐতিহ্য, দুর্গাপুজোর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা রাখতে পারবো এবং সবচেয়ে বড় দুর্গা হিসেবে পশ্চিমবঙ্গের নাম থাকবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে, যার নাম উঠবে। এটা আমরা করতে পারি, হ্যাশট্যাগ দিতে পারবি support for Kamalpur Durga idol. আবার বলছি hashtag support for Kamalpur Durga idol. তো নমস্কার।
নমস্কার।
হুম।
ঠিক।